হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস আজকে স্পেশাল একটি ভিডিও নিয়ে আসলাম। তো গাইস আজকে ভিডিওর টপিক হচ্ছে যে র্যান্ডম প্লেয়ারকে ভয়ানক একটি গেম প্লে দেখাইলাম। তো গাইস
সো গাইস ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, লাস্টে কিন্তু মজা আছে। বেশি কথা বাড়াবো না, ছোট্ট একটি ইন্ট্রোর পর ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস আমরা কিন্তু ম্যাচে চলে আসলাম এবং ম্যাচ চলে এসে কিন্তু আমরা পিকেতে ল্যান্ডিং মেরে দিলাম। এরপর আমি কিন্তু নেমে গেলাম, এরপর গান নিতে গেলাম, একটা গান কিন্তু পাইলাম না, একটা ল্যান্ডমাইন পেয়েছিলাম, কিন্তু ল্যান্ডমাইন দিয়ে কোনো কাজ হবে না, একটা গান আমি পাইতেছি না। এরপর গাইস আমি কিন্তু একটা ছোট বন্ধু পেয়ে গেলাম। ছোট বন্ধু পেয়ে তারপর আমরা চলে যাচ্ছি এবং সামনে কিন্তু একটা কট গান করেছিল, কট গান পেয়ে গেলাম। এরপর একটা প্লেয়ারকে আমি ভালো পরিমাণে একটা ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে এই সাইডটাতে কিন্তু আমি ভালো পরিমাণে একটা লুট করে এরপর থেকে আমার দুটো টিমমেটে কিন্তু নক হয়ে গেছে। এরপর একটা এনিমি আমাকে এম ফাইভ নাইনটি দিয়ে ভালো পরিমাণে একটা ড্যামেজ করে দিছে। তারপর আমি প্যাক করি না, প্যাক করে মেডিকেট করে এরপর গাইস আমরা এই একটা ল্যান্ডমাইন বিছানা নিলাম। এরপর আরেকটা মেডিকেট করতেছিলাম। এরপর গাইস আমার গোলালটা কিন্তু মোটামুটি ফাইটে গেছে। এরপর আরেকটা এনিমি কিন্তু আমার গোলালটা কিন্তু ফাটা দেয়। এরপর গাইস আমি সেরকম একটা বাগা বাগছি গাইস। এই জায়গা থেকে আমি কেমনে যে পাচ্ছি আমি নিজে বলতে পারতেছি না গাইস, দেখতেই পারতেছেন। একটা এনিমিকে কিন্তু আমি অনেক পরিমাণে ড্যামেজ করে দিলাম। এরপর গাইস আমি সোজা চলে যাচ্ছি, কারণ আমার টিমমেট কিন্তু একটা কিন্তু পাই জানাই, সেজন্য আমরা সোজা চলে যাচ্ছি। এরপর এই জায়গা থেকে আমি পিনেন্টিটা নিয়ে নিলাম, কারণ পিনেন্টি কিন্তু লংয়ে ভালো পরিমাণে একটা ড্যামেজ দেয়, সেই জন্য আমি পিনেন্টিটা নিয়ে নিলাম। এরপর দেখলাম এনিমিটাকে আমি একটু প্লাজমা দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। এখন গাইস দেখতেই পারতেছেন ভালো পরিমাণে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু গাইস দেখতে পারলাম যে সে এনিমিটা নাই। এরপর দেখতে দেখতে পারবেন সামনে গেলে যে সে আমি বাইরে এসে, এরপর গাইস আমার মাইরা ছাড়বই গাইস। এরপর গাইস আমরা কিন্তু চলে আসলাম এই দিকটাতে, এই দিকটাতে এসে এরপর আমরা একটা টিমমেট রিভাইভ দিয়ে এরপর আমরা এই মিশনটা কমপ্লিট করে নিলাম। মিশনটা কমপ্লিট করে নিয়ে এরপর আরেকটা টিমমেট তো রিভাইভ দিতে হবে। এরপর গাইস আমরা কিন্তু আস্তে আস্তে করে সামনের টোকেনটা খেতে যাচ্ছি। এই সময় থেকে একটা এনিমি, আপনারা দেখছেন কিনা জানি না, সাইডে একটা এনিমি আছে, ওই যাইতাছে, দেখেন ওই যে ওই যে যাইতাছে। এরপর গাইস আমি কিন্তু সহজে রাজ দিয়ে ডাব্লিউ দেয় এই যাই আমি আস্তে আস্তে করে যাচ্ছি, কারণ এনিমিটা কিন্তু সামনে যাচ্ছে। এরপর গাইস আমি একটা শর্ট খাওয়াই দিলাম, শর্ট খাওয়া দিয়ে এরপর গাইস আরেকটা শর্ট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু কিল্লা চুরি করে নিল। তা কোনো ব্যাপার না, আমাদের ম্যাচ হয়ে হলেই হবে গাইস, কারণ আমার প্লাস দরকার, সেই জন্য গাইস আমার ম্যাচ হয়ে হলেই দরকার। গাইস যারা ভিডিও এই পর্যন্ত দেখছো সবাই কিন্তু
লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবা। এবং এই ভিডিও
এই ভিডিও লাইক যদি পঞ্চাশটা হয় তাহলে আমি কিন্তু সামনের ভিডিওটা আরো স্পেশালিস্ট করে নিয়ে আসবো।
এবং স্পেশাল বলতে আমি সামনে টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো। আমি সামনে টুর্নামেন্ট খেলতেছি, সেই টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো তাদের জন্য। সেই জন্য এই ভিডিওর কিন্তু পঞ্চাশটা লাইক এবং দশটা কমেন্ট করবো, তাহলেই আমি সামনে টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো। এবং তোমরা কি টুর্নামেন্ট ওয়েবসাইট থেকে তোমরা ভালো ট্রাস্টেড টুর্নামেন্ট খেলতে পারো সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। এবং গাইস তোমরা ডায়মন্ড টপ করতে গিয়ে যদি স্ক্যামের শিকার হও তাহলে আমি সামনের ভিডিওতেও কিন্তু আমি সেই ডায়মন্ড
সেই ওয়েবসাইটের নামটা কিন্তু আমি বলে দিব। তো গাইস এই ভিডিওর লাইকগুলো পূরণ করো এবং কমেন্টগুলো পূরণ করো, তাহলে কিন্তু সামনে কিন্তু অনেক স্পেশাল একটি ভিডিও নিয়ে আসবো।
এইবার গাইস মূল টপিকে আসি, দেখতেই পারতেছেন আমি কিন্তু অনেক কড়াভাবে ফাইসা গেছি পরে স্কোয়াডের মাঝখানে। তো তাও গাইস হাতে এডাব্লিউএম তো মোবাইল প্লেয়ার গাইস, এখন আমি কি করি কি করবো আমি নিজেও বুঝতে পারতাছি না। এরপর গাইস আমি একটা প্লেয়ারকে মারতে গিয়ে এরপর নক হয়ে যায়। এরপর আমি আবার শুইতে উঠা যাই। এরপর দূরের আবার থার্ড পার্টি হয়ে যায়, দেখতে পাচ্ছেন দেন দেন গাইস ও কিন্তু মানে আমার দূরের থেকে থার্ড পার্টি হচ্ছে। এরপর গাইস আমার টিমমেটের কাছে চলে আসলাম। এরপর টিমমেটকে আমার সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। এরপর গাইস আমরা এই সাইডটাতে নেমে যাই, নেমে যেয়ে তারপর ওই সাইডটাতে দেখলাম যে একটা এনিমি এবং পিছে থেকে আবার থার্ড পার্টি, সেজন্য আমি কিন্তু এই যে এনিমিটাকে মারবো। আমার কিন্তু একটা কিলো নেই, কিন্তু আমি দুই তিনটাকে কিন্তু ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়েছিলাম গাইস। সো গাইস এই প্লেয়ারটাকে আমরা ক্লিয়ার করে একটা কিংফিশার পাইলাম এবং কিংফিশার দিয়ে দূরের ড্যাম দূরের প্লেয়ারগুলোকে আমি একটু জ্বালাতন করার চেষ্টা করলাম। এরপর গাইস আমি এই সাইডে দেখি যে সবগুলো গুলোর কিন্তু ফাইটে যেতেছে। এরপর আমরা তার ছবি মেরে এরপর আমরা এই সাইডে যাইতে লইছি। এরপর দিয়ে একটা জোন পুষার গাইস, করলে লবিতেও নাকি জোন পুষার আগে মানুষ। এরপর আমার সবচাইতে ভুল হয়েছে যে এই যে আমার রাজ যাওয়া, কারণ জোনের ভিতরে তো উপরে এনিমি ছিল এবং উপরে এনিমিটাকে কিন্তু আমার কিন্তু অনেক বাজেভাবে মেরে দিয়েছে। তো গাইস আপনারা দেখেন ইন গেমে এনজয় করেন। দেখেন গাইস কেমনে মারলো, দেখছেন উপর থেকে এম ফোরটিন দিয়ে মেরে দিয়েছে। এরপর এই জায়গা থেকে আমার আরেকটা টিমমেটও কিন্তু অলরেডি চাঁদের দেশে চলে গেছে। এরপর আমার টিমমেট সেই লাস্ট জোনে গেছে রিভাইভ দিতে। গাইস অনেক ভালো লাগছে তার ওটা, এরকম টিমমেট যদি পরে তাও গরিলা ভিত্তিক খেল ভালো লাগে। এখন গাইস মূল খেলা গাইস, এখন আপনারা দেখতে পারবেন যে আমার কি স্কিল গাইস। তারপর আমি নেমে তারপর একটা এমপি ফাইভ একটা প্যারাফেল নিয়ে নিলাম। এরপর গাইস আমরা
আস্তে আস্তে লুটপাট করে এরপর আমরা একটু মেডিকেল করে নেব, কারণ আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বেজে উপর থেকে কিন্তু তারা থার্ড পার্টি করছে। এরপর আমরা তার চেয়ে মেরে এই সাইডটা চলে আসলাম যাতে তারা ড্যামেজ যাতে না দিতে পারে। এই জায়গায় আপনি আমি আর কোনো ভয়েস দিব না, এই যে আপনারা ইনগেমে এনজয় করেন, দেখতেই পাচ্ছেন।
Wipe out.
So guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার লাইক এমটা পূরণ করে দিবেন। সামনের ভিডিও কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো গাইস, আর বেশি কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।